একে মাছগুলো দিয়ে দেবো।
তুমি বকো কেন? তোমাকে এত ভালোবাসি আর তুমি।
দেখো সাথে সাথেই শুরু হয়ে গেছে, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অবশ্য সকাল নয়, এখন একটা বাজতে যাচ্ছে। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Indra Pampa Lifestyle vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমি পম্পা নিয়ে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও। তো এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, তো মানে একটা বাজতে পনেরো মিনিট বাকি। আমি দোকানতে এসেছি সাড়ে বারোটার দিকে। তো এসে টুকটাক কাজ বাজ ছিল, সেগুলো সেরে নিলাম। আর সকালে আজকে রান্নাবান্না করে যাইনি, তো এখন করব রান্নাবান্না। তো মামামকে ওর বাবা স্নান করে খাইয়ে দাইয়ে রেখে গেছে, আর তো রান্নাবান্না করবো এবার। তো চলো, আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, স্কিপ করো না। তো চলো, আজকে বাজার থেকে আসার সময় pangas mach এনেছিলাম, অনেক দিন পর, অনেক দিন খাওয়া হয় না pangas mach. তো চলো সেটাই রান্না করব। চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক।
সকালে রান্নাবান্না করিনি বলে সমস্ত কাজকর্ম গুছিয়ে গিয়েছিলাম। আর এদিকে দেখো মাছটা বাজার থেকেই কেটে এনেছি, pangas mach আমি কাটতে পারি না, তো কেটে কুটে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো মাছটা ধোবো বলে গরম জল বসিয়েছি, আর মামামের জন্য দুধ ফুটিয়ে দুধটা আর একবার ফুটিয়ে রাখলাম। আর এক প্যাকেট আনা হয়েছে, দুধটা এক্সট্রা করে রাখতে হয়, মাম্মাম দুধ ভাতটাই বেশি করে খায়। আর দেখো মাছটা রান্না করার জন্য এখানে একটু লেবু, টমেটো আর ধনেপাতা নিয়ে এসেছি, আর ম্যাগি নিয়ে এসেছি, মাঝে মাঝে খাওয়া হয় ওই জন্য। আর এদিকে দেখো দেখাচ্ছিলাম আদা রসুন পেস্ট করা আছে, হ্যাঁ ওটা আমার আর পেস্ট করতে হবে না ওই জন্য। তো চলো মাছগুলো ধুয়ে নিই, তারপরে আবার আসছি।
এখানে দেখো আমি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন আর এক চামচ মতো গোটা জিরে আর একটু গোটা ধনে নিয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে দেখো একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আছে লেবু, এই লেবুটা আমি মাছে দিয়ে দেবো যাতে একটু গন্ধটা কেটে যায়, ওই জন্য। তো চলো মশলাটা পেস্ট করে নিই।
এখানে দেখো মাছটা আমি গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, নিয়ে তারপরে আবার ধুয়ে নিয়েছি। এবার এখানে দেখো হাফ চাকা লেবু নিয়ে নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেবো। অনেকে গন্ধ থাকলে খেতে পারে না, তো এই লেবু রসটা দিয়ে দেখবে মনে হয় গন্ধ চলে যাবে। যারা pangas মাছটা গন্ধের জন্য খেতে পারে না তারা আশা করি খেতে পারবে। তো এবার লেবু রসটা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো একটু রেখে দেবো।
লেবু রস মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে উপর থেকে দেখবে একটা ছাল ছাল মতো অংশ ওঠে, সেটা তারপরে ধুয়ে নিতে হয়। নিলে দেখবে মাছের টেস্টটা ভালো হয়, আর যে একটা আঁশটে আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না।
রেখে দেবো দশ মিনিটের জন্য, থাক, আমি ওদিকে এবার মশলাটা করে নেবো। এদিকে দেখো মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি। আর আর এখানে বাকি হাফ চাকা লেবু আছে, হাফ চাকা লেবু দিয়ে আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। একটা লেবুর হাফ দিয়ে দশ মিনিট রেখে মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি সব মশলাগুলো দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো।
প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো পেস্ট করা মশলা থেকে দু চামচ দিয়ে দেবো, বাকিটা মানে পেঁয়াজ দিয়ে কষানোর সময় তেলে দিয়ে দেবো। আর অল্প একটু সর্ষের তেল দেবো, দিয়ে মাখিয়ে নেবো।
সব মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি আধ ঘন্টা মতো রেখে দেবো, তারপরে মাছগুলো ভেজে নেবো। তাহলে দেখবে এই মাছের যে একটা pangas macher যে একটা গন্ধ গন্ধ বেরোয় সেটা আর বেরোবে না। লেবুটা দিতে ভুলে গেছিলাম, এবার একটু লেবুর রসটা চিপে দেবো। এবার মাখিয়ে ভালো করে রেখে দেবো। তো চলো, আমার বাবা তো pangas মাছ একদমই খেতে চায় না, কিন্তু এইভাবে রান্না করলে তো গন্ধটাও বেরোয় না, আমার বাবাও খুব ভালো খায়। তো চলো থাক, হয়ে গেছে। কি হয়েছে গো? হুম, বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসছে তো। দেখো বাইরেটা পুরো অন্ধকার একদম।
কেউ বলবে এখন দুপুরবেলা? আচ্ছা কটা বাজে দাঁড়াও দেখাই। এখন বাজে দেখো একটা পনেরো। ও বলবে, কিছু বলবে মামা? দেখো সাথে সাথেই শুরু হয়ে গেছে, কি জোরে বৃষ্টি হচ্ছে দেখো। আর এদিকে দেখো দুধ, দেখো দুধটা বসে একটু গেছি, এতক্ষণ দাঁড়িয়েছিলাম দুধটা পড়লো না, একটুখানি ওইদিকে গেছি ঠিক সেই সময় ফুটে উঠতে হলো। পড়বেই তো, দুধটা বসালে দুধ পড়বেই, যতক্ষণ দাঁড়িয়ে থাকবো তখন ততক্ষণ কিছু হবেই না। তো যাই হোক, বৃষ্টির ঝাঁট আসছে। আর এরকম মাছগুলো ভাজবো বলে বসিয়ে দিয়েছি, আর যা বৃষ্টি হচ্ছে জানলা তো খুলেই রাখা যাবে না, অন্ধকারে রান্না করতে হবে। আর বাবা দেখো এদিকে বৃষ্টির মজাটা নিচ্ছে, আমি আর নিতে পারলাম না, আমার স্নান হয়ে গেছে। দেখো এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। তো চলো মাছ ভাজা আমার সব কমপ্লিট। এখানে দেখো মশলা কষানো হচ্ছে, আর আমরা চারজনে খাবো তো ওই জন্য একটা দুটো আলু দিয়েছি মাঝারি সাইজের, একটাই তরকারি হচ্ছে। আর এখানে জল বসিয়ে দিয়েছি, গরম জল দেবো। আর দেখো মাছগুলো সব আমার ভাজা হয়ে গেছে। দেখো জল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটেও গেছে। একে একে মাছগুলো দিয়ে দেবো।
মাছের লেজা খেতে আমার মা খুব ভালোবাসে, লেজাটা মায়ের জন্য। ওই জন্য মা মাছ কাটার সময় সব সময় বলে যে লেজাটা বড় রাখতে, আর আমার তো মাথা। তো চলো রান্নাটা হতে থাকুক। আর এগুলো আছে, এগুলো কালকের জন্য, পরে এক যে কোনো একটা তরকারি হয়ে যাবে। দেখো তরকারিটা আমার কমপ্লিট, কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। আমি একটুখানি নিয়ে টেস্ট করলাম, দেখলাম। আর এই দেখো বাইরে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন বাজে তিনটে, সেই একটা পনেরো থেকে বৃষ্টি শুরু হয়েছে, এক টানা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো চলো এবার খেয়ে নিই। অল্প একটু খেয়ে টেস্ট করেছিলাম, এবার তো ভালো করে খেতেই হবে। তো চলো।
ও তা ইয়ে এই বাচ্চার কেন বকে, এরা কেন বকে এই বাচ্চাটা? হ্যাঁ, ক্যামেরা এনেছে, ও ঠিক বুঝে গেছে। কেন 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 বকে এই বাচ্চাটা? এই বাচ্চাটার বকতি আছে, ওর দাদু এরকম করে করে সব সময় হাঁকুনি ঝাঁকুনি দেয়। কে? হ্যাঁ তা কে
বিরাট বদ হয়ে গেছে এটা। মাল লাগাও তো,
কেন বকে, কেন বকে বাচ্চা?
মাল লাগাও।
মামামের পাশে শুধু শুধু কেউ বসে থাকতে পারবে না, ওকে কোলে নিতে হবে, না হলে এরকম ঝগড়া করবে।
ও বাবা,
কে বকেছে? উঙ্গু বকেছে।
তুমি বকো কেন? তোমাকে এত ভালোবাসি আর তুমি কেন বকো? উঙ্গু বকে, তোমার উঙ্গু বকে, আর তুমি যে শুধু উঙ্গু উঙ্গু বলো। হ্যাঁ তা উঙ্গু উঙ্গু বলে গান গাইতে থাকো। হ্যাঁ তা ওই উঙ্গু বকে, আবার উঙ্গুকে তুমি এত ভালোবাসো, এত ভালোবাসো।
উঙ্গু বকে দিয়েছে। বন,
বকেছে তোমার, বকে
তোমার উঙ্গু বকে? হ্যাঁ,
বকে দিয়েছে।
আবার বকেছে, আবার বকলো।
বলো এটা আদর করে বকেছে, আদর করে দিয়েছে দাদু আমার।
তোমার উঙ্গু বকে, ভীষণ বকে।
রাতের ডিনারটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভিডিওটা শেষ করাও হয়নি, তাই ভিডিওটা শেষ করতেই চলে আসলাম। রাতে আমরা সবাই pangas macher তরকারিটা দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম, আর তেমন কিছু রান্নাবান্না করা হয়নি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। Good night.